আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুবই ভালো আছেন। MR SPORTS 99 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, ফাইনালি এখন একটি নিউজ খুবই ভাইরাল হচ্ছে যে কোচ দরিভাল জুনিয়র নাকি এবার ব্রাজিল দল থেকে অবসর নিতে যাচ্ছে। তবে সেই কথাটি কতটা সত্য সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তবে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তবে বন্ধুরা, একটি জিনিস খুবই নিউজটি ভাইরাল হয়েছে যে কোচ দরিভাল জুনিয়র নাকি ব্রাজিল দল থেকে অবসর নিতে যাচ্ছেন। তবে বন্ধুরা, আমি গুগল স্পোর্টস ঘাটাঘাটি করে বুঝতে পারলাম যে সেই নিউজটি সম্পূর্ণ মিথ্যা। কারণ কোচ দরিভাল জুনিয়র কখনোই বলেনি যে সেই ব্রাজিল দল থেকে এবার অবসর নিতে যাচ্ছে। এবং কোচ দরিভাল জুনিয়র 26 বিশ্বকাপ অংশগ্রহণ, 26 বিশ্বকাপ হওয়ার আগে দরিভাল জুনিয়রের ব্রাজিল দল থেকে অবসর নেওয়ার বা ব্রাজিল দল থেকে বাদ পড়ার কোনো অপশনই থাকছে না। এবং আপনারা হয়তো বিশ্বাস করবেন কিনা জানি না যে 2026 বিশ্বকাপের আগে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র ছিলেন, দরিভাল জুনিয়রই থাকবে। 2026 বিশ্বকাপের পরে যদি কোচ চেঞ্জ করা হয় তাহলে হতে পারে, সেটি এখনও বলা যাচ্ছে না। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে দিবেন, আর কি আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।